প্রথমেই সকলকে জোহার, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে ঝাড়খণ্ডের সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে চর্চিত যুব নেতা টাইগার jairam mahato এবং তার যে দল ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, সেই দলের প্রভাব এই নির্বাচনে কতটা পড়েছে। কারণ আজকে কিন্তু বন্ধুগণ ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের কিন্তু ফলাফল প্রকাশ হয়। আর এই বিধানসভা নির্বাচনে এমন কোন কোন বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে টাইগার জয়রাম মাহাতোর দলের প্রভাব সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে এবং টাইগার jairam mahato যে বিধানসভাগুলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেই বিধানসভা কেন্দ্রের ফলাফল বা রেজাল্ট কি হলো, তার কারণ কি? তার কারণ আমরা দেখি টাইগার jairam mahato যখন এককভাবে বিধানসভা নির্বাচনে অর্থাৎ কোনো জোট সঙ্গীতে না থেকে একাই যখন বিধানসভা নির্বাচনে লড়ার ডাক দিয়েছিলেন, তখন কোথাও না কোথাও ঝাড়খণ্ড রাজ্যের রাজনীতিতে মূল আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল এই যুব নেতা। শুধুমাত্র ডাক দেওয়াই নয়, আমরা দেখি যে ঝাড়খণ্ডের একাশিটি বিধানসভা সিটের মধ্যে সত্তরটিরও বেশি সিটে কিন্তু টাইগার jairam mahato তার প্রার্থী দিয়েছিল। তো চলো প্রথমেই দেখে নিই টাইগার jairam mahato যে দুইটি বিধানসভা কেন্দ্র থেকে লড়াই করেছিল, একটা ছিল dumri এবং একটা ছিল বেরমো। তো প্রথমেই বলে রাখি, এই dumri বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু টাইগার jairam mahato দশ হাজারেরও বেশি ভোটে কিন্তু জয়লাভ করেছে। হ্যাঁ বন্ধুগণ, এই dumri বিধানসভা কেন্দ্রে কিন্তু ওনার মুখ্য প্রতিদ্বন্দ্বী বেবি দেবী, যিনি ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রার্থী ছিলেন, উনি কিন্তু প্রাক্তন মন্ত্রীও ছিলেন, ওনাকে পরাজিত করেছেন প্রায় দশ হাজারেরও বেশি ভোটে পরাজিত করেন। এই dumri বিধানসভা কেন্দ্রে জয়রাম মাহাতোর প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে চুরানব্বই হাজার চারশো ছিয়ানব্বইটি ভোট কিন্তু এই dumri বিধানসভা কেন্দ্রে কিন্তু উনি পেয়েছেন। অর্থাৎ ভাবতেই পারছো টাইগার জয়রাম মাহাতোর একটা যে ধামাকাদার যে এন্ট্রি dumri বিধানসভার মাধ্যমে কোথাও না কোথাও ঝাড়খণ্ডের রাজনীতিতে, ঝাড়খণ্ডের যে বিধানসভাতে কোথাও না কোথাও এন্ট্রি টাইগার জয়রাম মাহাতোর। তারপরেই চলে আসি উনি দ্বিতীয় নাম্বারে যে বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেই বিধানসভাটি ছিল কিন্তু বেরমো। আর তাই আমরা দেখি ঝাড়খণ্ডের একাশিটি বিধানসভা সিটের মধ্যে সবচেয়ে হট এবং সবচেয়ে চর্চিত সিট হয়ে উঠেছিল কিন্তু এই বেরমো বিধানসভা। আর এই বেরমো বিধানসভা কেন্দ্রে কিন্তু উনি জয়লাভ করতে পারেননি। এই বেরমো বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছেন অনুপ সিং, যার প্রাপ্ত ভোটের সংখ্যা নব্বই হাজার দুশো ছেচল্লিশটি। তবে বন্ধুগণ, এই বেরমো বিধানসভা কেন্দ্রে কিন্তু দেখার বিষয় রয়েছে, এই বেরমো বিধানসভাতে কিন্তু দ্বিতীয় নাম্বারে রয়েছে টাইগার jairam mahato, যার প্রাপ্ত ভোটের সংখ্যা ষাট হাজার আটশো একাত্তরটি। অর্থাৎ দ্বিতীয় নাম্বারে বিজেপিকে পিছনে ফেলে দ্বিতীয় নাম্বারে রয়েছে কিন্তু টাইগার jairam mahato.
তোমাদেরকে একটা কথা বলে রাখি যে টাইগার জয়রাম মাহাতোর যে দল ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, এই দল প্রায় ঝাড়খণ্ডের একাশিটা সিটের মধ্যে সত্তরটার বেশি সিটও তারা প্রার্থী দিল শুধুমাত্র Dumri বিধানসভা কেন্দ্রে, যেখান থেকে jairam mahato প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, শুধুমাত্র ওই বিধানসভা কেন্দ্রতেই কিন্তু এই ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা জয়লাভ করেছে। তবে অনেকেই হয়তো বলতে পারে যে টাইগার জয়রাম মাহাতোর কোনো প্রভাব এই বিধানসভাতে সেরকমভাবে পড়ে নাই। তবে বলে রাখি বন্ধুগণ, তাদের ধারণা কিন্তু একেবারে পুরোপুরি ভুল, কারণ দশ থেকে বারোটি এমন এমন বিধানসভা রয়েছে যেখানে এই জয়রাম মাহাতোর যে পার্টি রয়েছে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, তার যে একটা বড় প্রভাব, সেই বড় প্রভাব লক্ষ্য করা গেছে এই ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরেই। সেখানে যে রাজনীতির যে সমীকরণ, সেই সমীকরণ কিন্তু পুরোপুরিভাবে বদলে দিয়েছে টাইগার জয়রাম মাহাতোর দল। তো এমন কোন কোন বিধানসভা রয়েছে, তো চলো এরপর দেখে নিই এক নজরে সেই সমস্ত বিধানসভা কেন্দ্রগুলি। তৃতীয় নাম্বারে রয়েছে অর্থাৎ Dumri বেরমোর পরেই তৃতীয় নাম্বারে রয়েছে চন্দন কেয়ারি বিধানসভা। চন্দন কেয়ারি বিধানসভা, আর এই চন্দন কেয়ারি বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু দ্বিতীয় নাম্বারে রয়েছে টাইগার জয়রাম মাহাতোর দল অর্থাৎ ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা। এখানে অর্জুন রাজুয়াড় যিনি জে এল কে এম এর প্রার্থী ছিলেন, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা ছাপ্পান্ন হাজার দুশো চুরানব্বইটি, অর্থাৎ এখানেও দ্বিতীয় পজিশনে বা দ্বিতীয় নাম্বারে রয়েছে কিন্তু টাইগার জয়রাম মাহাতোর প্রার্থী। তারপরে রয়েছে বন্ধুগণ গোমিয়া বিধানসভা। আর গোমিয়া বিধানসভাও কোথাও না কোথাও ঝাড়খণ্ড রাজ্যের রাজনীতিতে একটা আলোচিত বা চর্চিত বিধানসভা সিট ছিল। আর এখানেও কিন্তু দেখার বিষয় রয়েছে, এখানেও দ্বিতীয় নাম্বারে রয়েছে আসু এবং বিজেপি জোটকে পিছনে ফেলে এখানে দ্বিতীয় নম্বরে চলে এসছে কিন্তু এখানকার যিনি প্রার্থী রয়েছেন পূজা কুমারী, এখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা উনষাট হাজার, যদিও উনি ছত্রিশ হাজারেরও বেশি ভোটে পরাজিত হয়েছেন, তবুও বলা যেতে পারে যে প্রথমবার নির্বাচনে নেমে এই গোমিয়া বিধানসভা কেন্দ্রে কিন্তু একটা বড়সড় প্রভাব কিন্তু টাইগার জয়রাম মাহাতোর যে দলের তা কিন্তু পাওয়া গেল। তারপরে রয়েছে বন্ধুগণ ইচাগড়, ইচাগড় বিধানসভা। আর ইচাগড় বিধানসভাতে এখনো পর্যন্ত কিন্তু গণনা শেষ হয়নি, এখনো ভোট গণনা চলছে। আর এখানে তৃতীয় নাম্বারে রয়েছে তরুণ মাহাতো, তবে তরুণ মাহাতোর প্রাপ্ত ভোটের সংখ্যা আটত্রিশ হাজার নশো চুয়াত্তরটি, উনি মাত্র আঠারো হাজার একশো একান্ন ভোটে পিছিয়ে রয়েছেন, অর্থাৎ তৃতীয় নাম্বারে রয়েছে কিন্তু জয়রাম মাহাতোর দল। তারপরে রয়েছে যুগসলাই বিধানসভা। আর এই যুগসলাই বিধানসভাতে কিন্তু টাইগার জয়রাম মাহাতোর প্রার্থী যিনি রয়েছেন অর্থাৎ জেএল কেমের যিনি প্রার্থী ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ছত্রিশ হাজার ছশো আটানব্বইটি। বিনোদ স্বামী উনি প্রায় পচাশ উনি প্রায় তিরাশি হাজারেরও বেশি ভোটে পেছনে রয়েছেন। তো কোথাও না কোথাও এখানেও উনি কিন্তু একটা যে জোরদার টক্কর ওনার দল জয়রাম মাহাতোর দল কিন্তু দিয়েছেন এই জুগসলাই বিধানসভা কেন্দ্র থেকে। এরপর চলে আসি খিজড়ি বিধানসভা। খিজড়ি বিধানসভা আর এই খিজড়ি বিধানসভাতে কিন্তু তৃতীয় নাম্বারে রয়েছে টাইগার জয়রাম মাহাতোর দল। সেখানে ওনার দলের প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে ছাব্বিশ হাজার আটশো সাতাইশটি। তারপরে রয়েছে ঝাড়খণ্ডের আরও একটি আলোচিত এবং চর্চিত বিধানসভা সিট মান্ডু। হ্যাঁ বন্ধুগণ, মান্ডু। আর এই মান্ডু বিধানসভা কেন্দ্রে কিন্তু টাইগার জয়রাম মাহাতোর যে ভিত, সেই ভিত কতটাই মজবুত রয়েছে তা কিন্তু ভোটের ফলাফলেই পরিষ্কারভাবে প্রমাণ করে দিয়েছে। এই মান্ডু বিধানসভা কেন্দ্রে কিন্তু টাইগার জয়রাম মাহাতোর দল তৃতীয় নাম্বারে রয়েছে। আর এখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা সত্তর হাজার ছশো ছিয়ানব্বইটি। ওনার প্রার্থী ছিলেন জেএল কেমের প্রার্থী ছিলেন বিহারী কুমার মাহাতো, যার প্রাপ্ত ভোটের সংখ্যা সত্তর হাজার ছশো ছিয়ানব্বইটি। উনি আর বলে রাখি যে এখানে যিনি এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন আজসু পার্টির প্রার্থী নির্মল মাহাতো এবং ওনার মুখ্য প্রতিদ্বন্দ্বী জয়প্রকাশ ভাই প্যাটেল। তো এই দুই প্রার্থীর যে ভোটের মার্জিন, সেই ভোটের মার্জিন কিন্তু অনেকটাই কম, তিনশো আটত্রিশ, মাত্র তিনশো আটত্রিশ কিন্তু ভোটের মার্জিন রয়েছে। তাহলে এই বিধানসভা কেন্দ্রে কিন্তু জয়রাম মাহাতোর দল কিন্তু একটা বড়সড় ফ্যাক্টর বা প্রভাব ফেলেছে। তারপরে আমরা চলে আসি রামগড় বিধানসভা। আর রামগড় বিধানসভা কেন্দ্র কোথাও না কোথাও টাইগার জয়রাম মাহাতোর দল একটা বড় নিজেদের যে ছাপ, সেই ছাপ ফেলে গিয়েছে। এখানে ওনার দল তৃতীয় নাম্বারে রয়েছে, তবে তার দলের ওনার দলের প্রাপ্ত ভোটের সংখ্যা রয়েছে সত্তর হাজার নশো উনআশিটি। পরমেশ্বর কুমার উনি ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার প্রার্থী, অর্থাৎ টাইগার জয়রাম মাহাতোর দলের প্রার্থী। এখানে উনি সত্তর হাজারেরও বেশি ভোট পেয়েছেন। যদিও এই বিধানসভা কেন্দ্র থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী মমতা দেবী উননব্বই হাজার আটশো আঠারোটি ভোটে জয়ী হয়েছেন। তারপরে চলে আসি বন্ধুগণ ঝাড়খণ্ডের আরও একটি আলোচিত এবং চর্চিত সিট, যেটার নাম হচ্ছে সিল্লি। সিল্লি এই সিল্লি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ঝাড়খণ্ড রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতো তথা অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়নের সুপ্রিমো সুদেশ মাহাতো কিন্তু এই বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তবে বলে রাখি যে এই বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু জয়ী হচ্ছেন অমিত মাহাতো। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে এখনো পর্যন্ত বাহাত্তর হাজার সাতশো একচল্লিশটি। অপরদিকে সুদেশ কুমার মাহাতো প্রায় তেইশ হাজার আটশো উনআশি ভোটে পিছিয়ে রয়েছেন। আর তৃতীয় নম্বরে রয়েছে কিন্তু জে এল কে এম এর প্রার্থী দেবেন্দ্রনাথ মাহাতো, যার প্রাপ্ত ভোটের সংখ্যা একচল্লিশ হাজার একশো উনত্রিশটি।
তারপরে রয়েছে সিন্দ্রি বিধানসভা কেন্দ্র। আর সিন্দ্রি বিধানসভা কেন্দ্র কিন্তু ঝাড়খণ্ড লোকতান্ত্রিক মোর্চা খুবই ভালো ফল করেছে। এখানে উষা দেবী, জেল ক্যাম্প প্রার্থী উষা দেবী, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা বিয়াল্লিশ হাজার ছশো চৌষট্টিটি ভোট কিন্তু উনি পেয়েছেন। তারপরে দেখি তামার বিধানসভা কেন্দ্র, সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দময়ন্তী মুন্ডা। এখানে দময়ন্তী মুন্ডার প্রাপ্ত ভোটের সংখ্যা অর্থাৎ জেল ক্যাম্পের প্রার্থীর প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো বাষট্টিটি। তারপরে রয়েছে ঝাড়খণ্ডের আরও একটি আলোচিত এবং চর্চিত বিধানসভা সিট টুন্ডি। আর টুন্ডি বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন কিন্তু মধুরা প্রসাদ মাহাতো। আর তৃতীয় নাম্বারে রয়েছে কিন্তু মতিলাল মাহাতো, জেল ক্যাম্পের প্রার্থী, যার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো চৌষট্টিটি। তো এখনও পর্যন্ত ঝাড়খণ্ডের প্রায় বারো থেকে তেরোটি এমন বিধানসভা রয়েছে যেখানে টাইগার জয়রাম মাহাতোর দলে দল কোনো জায়গাতে পঁচিশ হাজারেরও বেশি ভোট পেয়েছে, আবার কোথাও চল্লিশ হাজারের বেশি ভোট, আবার বেশ কিছু বিধানসভা রয়েছে যে বিধানসভাগুলিতে পঞ্চাশ হাজারেরও বেশি ভোট পেয়েছে। তো বুঝতেই পারছো বন্ধুগণ যে প্রথমবার নির্বাচনে নেমেই এভাবে বারো থেকে তেরোটি বিধানসভা কেন্দ্রে কিন্তু একটা খুবই ভালো ফল বলা যেতে পারে, তা কিন্তু করে দেখিয়েছে টাইগার জয়রাম মাহাতোর নবনির্মিত দল ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা। তো এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। অর্থাৎ আশা করছি বন্ধুগণ তোমরা বুঝতে পারছো যে এমন কোন কোন বিধানসভা রয়েছে যে বিধানসভাগুলিতে টাইগার জয়রাম মাহাতোর দলের প্রভাব সবচেয়ে বেশি পরিমাণে পড়েছে। তো চলো সকলকে জোহার নমস্কার জানিয়ে আজকের মতো আলোচনাটি এখানেই সমাপ্ত করছি।